হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোলকবি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দর্শনীয় স্থান, রংপুর জমিদার বাড়ি তাজহাট। চলুন তাহলে আপনাদেরকে আমি ঘুরে দেখাই আজকে জমিদার বাড়িটা। এটা হচ্ছে শুরুর দিকটা। গেটে প্রবেশ করে হচ্ছে আপনার গাছগাছালি দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, অসম্ভব সুন্দর লাগে দেখতে। দেখুন কি সুন্দর করে গাছগুলি কেটে, লতাপাতাগুলি কেটে ডিজাইন করেছেন ওনারা। সত্যি খুব ভালো লাগে দেখতে। এটা দেখুন একটা কি সুন্দর হার্ট, গাছটাকে কি সুন্দর ছাতা আকৃতি করেছে, মনে হচ্ছে একটা ছাতা নিয়ে কেউ বসে আছে। যাই হোক, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করতেছি। আর পুরো রাস্তাটা জুড়েই হচ্ছে আপনার বিভিন্ন ডেকোরেশন করা লতাপাতা দিয়ে। বর্ষাকালে এটা দিয়ে পানি পড়ে। দেখুন অনেক সুন্দর করে সাজিয়েছেন। এই হচ্ছে আমাদের সেই জমিদার বাড়ি, অনেক পুরনো। তো আমরা আস্তে আস্তে ওইটার ভিতরে যাব এবং আপনার ভিতরে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। যে সিঁড়ি বেয়ে মানুষগুলো উঠতেছে, অনেক মানুষই ওঠে ওখানে, অনেক মানুষই যায়। তো সিঁড়িতে উঠে আমি আবার বাইরের ভিউটা নিয়েছি, তারপরে আমি ভিতরে প্রবেশ করতেছি। তাজহাট জমিদার বাড়ি রংপুর। এটা হচ্ছে বাইরে করিডোর। ভিতরে অনেক জিনিস রাখা হয়েছে পুরনো, রাজারা কি ব্যবহার করতো না করতো সব কিছুই ওখানে রাখা আছে, কিন্তু ওইগুলো আপনার রেকর্ড করতে দেয় না, তাই আমি ভিতরে গেলাম না। আমি বাইরের করিডোরগুলো আপনাকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে নকশা করেছে বাইরের করিডোরটা। এটা হচ্ছে সামনের দিক থেকে পুরো অংশটা জুড়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তারপরে এক সাইডে রয়েছে একটা পুকুর, আর পুরো পুকুর জুড়ে লাল পদ্মে ভরা, অসম্ভব সুন্দর লাগে। সাইডে আপনাদের নারিকেল গাছ, সুপারি গাছ।
সবুজে শ্যামলে ভরা আমাদের রাজবাড়ি। আপনারা আসুন রাজবাড়ি ভ্রমণ করতে, দেখে যান কত সুন্দর লাগে। পুরনো বাড়ি, পুরনো ডিজাইনে ভরা। এ হচ্ছে আজকে আমার ভিডিও, কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।